ঢাকার বেঙ্গল শিল্পালয়ে অনুষ্ঠিত হয়েছে নাসির আলী মামুনের ৬৫তম একক চিত্রশিল্প প্রদর্শনী ‘শতবর্ষে সুলতান’। এতে নাসির আলী মামুনের তোলা চিত্রশিল্পী এস এম সুলতানের ১০৮টি আলোকচিত্র স্থান পেয়েছে। শুক্রবার সন্ধ্যা ৬টায় বেঙ্গল ফাউন্ডেশন ও এইচএসবিসি বাংলাদেশের যৌথ উদ্যোগে আয়োজিত এই প্রদর্শনী উদ্বোধন করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এতে উপস্থিত ছিলেন শিল্পী মনিরুল ইসলাম, দৈনিক প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান এবং এইচএসবিসির বাংলাদেশের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুর রহমান।
দীর্ঘদিন তিনি আমি তার সামনে কাজ করেছি, তার সঙ্গে তিনি আমার ছবি সম্পর্কে উচ্চাশা পোষণ করেন সবসময় এবং আমার ছবিটা খুব কঠিন হতো।
আলোকচিত্রী নাসির আলী মামুন বলেন, মাটি ও প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া মহিমান্বিত শিল্পী এস এম সুলতান। আমিও আমার ক্যামেরা তাকে নিঃশব্দে অনুসরণ করেছি।
মধু ভাই।
কাজটি সহজ ছিল না, তবে তার শিল্পকর্ম ও জীবনযাপনের যৌথ দৃশ্য ধরে রাখার জন্য এটি ছিল আমার প্রণোদিত চেষ্টা। তার জীবনের রহস্য উন্মোচনের চেষ্টা করে একাত্ম হওয়ার চেষ্টা করেছি।